স্বাগতম তোমাদের কারণ বলি শোনোর আরেকটি নতুন ভিডিওতে। আজ আমরা জানব সেই দেশকে যা বরফের নিচে লুকিয়ে রেখেছে ইতিহাস, পরমাণু, সৌন্দর্য ও শক্তির রহস্য। রাশিয়া আসলে কেমন দেশ? রাশিয়া বিশ্বে একাদশ বৃহত্তম অর্থনীতি। 2024 সালে রাশিয়ার মোট জিডিপি প্রায় 2.06 ট্রিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু জিডিপি প্রায় 14,800 মার্কিন ডলার, যা চীনের থেকে কিছুটা বেশি, তবে যুক্তরাষ্ট্র, জাপান ও জার্মানির তুলনায় অনেক কম। এতে মারাত্মক অলিগার্ক শাসন ও ধনী দরিদ্রের বৈষম্য বিদ্যমান। রাশিয়া বিশ্বের অন্যতম লিঙ্গ ভারসাম্যহীন দেশগুলোর একটি। পুরুষ নারীর অনুপাত দিক থেকে বিশ্বের তৃতীয় সর্বনিম্ন, কেবল ইউক্রেন ও বেলারুশের পরে। নারীরা পুরুষের থেকে প্রায় 1 কোটি বেশি। রাশিয়ার নারীরা তাদের অনন্য সৌন্দর্য, ব্যক্তিত্ব দিয়ে বিশ্বজুড়ে পরিচিত। রাশিয়া ইউরোপ ও এশিয়া জুড়ে বিস্তৃত এবং ঐতিহাসিকভাবে স্লাভ, ফিনিশ ও মঙ্গল জাতিগুলোর মধ্যে বিবাহের ফলে গঠিত হয়েছে, যার ফলে উচ্চতা, খাড়া নাকমুখ, ফর্সা ত্বক ও বৈচিত্র্যময় চুলের গঠন গড়ে উঠেছে। তারা যেমন বরফকন্যার মতো রূপসী ও শীতল, তেমনি অভ্যন্তরীণ শক্তিতে উষ্ণ, যুদ্ধপ্রিয় জাতির প্রতিচ্ছবি। রাজধানী মস্কোকে বলা হয় বিশ্বের অন্যতম সুন্দরী নারী ঘনত্ব শহর। যদি আপনি বিদেশি ভাষা শিখতে চান, তাহলে রাতে বিখ্যাত আরবাত স্ট্রিটে ঘুরে দেখতে পারেন, যেখানে ছোট ছোট এক একজন ছাত্রের ব্যাচে ক্লাস হয়। রাশিয়ায় এই রকম কোর্সের খরচ রেনমিনবিতে আনুমানিক 500 থেকে 1200 ইউয়ানের মধ্যে। রাশিয়ার হাতে বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক অস্ত্রভাণ্ডার রয়েছে, যার সংখ্যা আনুমানিক 4380টি থেকে 6267টি পারমাণবিক ওয়ারহেড, যার মধ্যে 1710টিরও বেশি সামনের লাইনে মোতায়েন করা হয়েছে। রাশিয়া বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অস্ত্র রপ্তানিকারক দেশ। 2024 সালে অস্ত্র রপ্তানির পরিমাণ ছিল 137.5 বিলিয়ন ডলার, যা বিশ্ববাজারের 12.32%, যুক্তরাষ্ট্রের পরে দ্বিতীয়। রুশ সামরিক বাহিনীর মোট সদস্য সংখ্যা প্রায় 21,03,000, যা বিশ্বের মধ্যে পঞ্চম বৃহত্তম। তবে উচ্চমাত্রার যুদ্ধের জন্য উপযুক্ত সৈন্য সংখ্যা কেবল 4 লাখ। ট্যাঙ্কের সংখ্যা বিশ্বের সর্বোচ্চ, যুদ্ধবিমান 4000টিরও বেশি। আকারে বিশাল, তবে ডিজিটাল প্রযুক্তির ঘাটতি ও সরবরাহ ঘাটতি থাকায় বাস্তব কার্যক্ষমতা ততটা শক্তিশালী নয়। যদিও এখনও বিশ্বসেরা সামরিক শক্তিগুলোর একটি, তবে চীন ও যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্যবধান বাড়ছে। রাশিয়ার হ্যাকার আক্রমণের প্রযুক্তি বিশ্বের শীর্ষ তিনের মধ্যে। গতি দিয়ে বিখ্যাত। দ্রুততম আক্রমণ করতে সময় লাগে মাত্র 8 মিনিট 49 সেকেন্ড। বিশ্বের সেরা হ্যাকার সংগঠন যেমন ইনকান্ট এবং সিবের এখানেই অবস্থিত এবং তারা কাসপারস্কি সহ শীর্ষস্থানীয় সাইবার সিকিউরিটি সরঞ্জাম তৈরি করেছে। তবে সামগ্রিক সাইবার যুদ্ধের ক্ষমতায় ইউরোপীয় বিশেষজ্ঞদের মতে রাশিয়া বিশ্বের চতুর্থ, যুক্তরাষ্ট্র, চীন ও যুক্তরাজ্যের পরে।
রাশিয়া হল বিশ্বের প্রথম দেশ যারা যুদ্ধক্ষেত্রে হাইপারসনিক অস্ত্র ব্যবহার করেছে। 2022 সালে রাশিয়া ইউক্রেন সংঘাতে রাশিয়ান বাহিনী ড্যাগার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইউক্রেনীয় লক্ষ্যবস্তুতে হামলা চালায়, যা মানব ইতিহাসে হাইপারসনিক অস্ত্রের প্রথম যুদ্ধ ব্যবহার। রাশিয়া হল নতুন মেরুর অঞ্চলে সবচেয়ে দীর্ঘ উপকূল রেখার অধিকারী দেশ এবং উত্তর সামুদ্রিক মার্গের মূল অঞ্চল নিয়ন্ত্রণ করে। এই নতুন সামুদ্রিক রুট জলবায়ু পরিবর্তনের কারণে চীন ও ইউরোপের মধ্যে নতুন স্বর্ণপথে হিসেবে আবির্ভূত হয়েছে, যার কৌশলগত মূল্য অপরিসীম। রাশিয়া হল বিশ্বের একমাত্র দেশ যার কাছে পারমাণবিক শক্তিচালিত বরফভেদী জাহাজের বহর রয়েছে। এদের গবেষণা কেন্দ্র ও সম্পদ উন্নয়নের ক্ষমতা খুবই শক্তিশালী। উত্তর মেরু রুটের ভবিষ্যৎ কৌশলগত মূল্য বিশাল এবং রাশিয়া ইতিমধ্যেই পূর্ব প্রস্তুতি সম্পন্ন করেছে। রাশিয়ার কাছে বিশ্বের সবচেয়ে বেশি মিষ্টি পানির উৎস রয়েছে, যা পৃথিবীর মোট মিষ্টি পানির প্রায় 20%, যা মূলত বৈকাল হ্রদে অবস্থিত। এটি পৃথিবীর সবচেয়ে গভীর ও প্রাচীন হ্রদ। বৈকাল হ্রদের মিষ্টি পানির ভাণ্ডার 23.6 ট্রিলিয়ন ঘনমিটার, যা বিশ্বের অব্যবহৃত তরল মিষ্টি পানির 20 থেকে 22%। এটি চীনের সব নদীর হ্রদের পানির মোট পরিমাণের 8 গুণ, ইয়াংসি নদীর 25 বছরের প্রবাহের সমান এবং উত্তর আমেরিকার 5টি মহাতবীয় হ্রদের টোটাল পানির 1.05 গুণ। এর পানির পরিমাণ 7.5 বিলিয়ন মানুষের জন্য 4310 বছর পান করার জন্য যথেষ্ট। যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া এবং ভারত এই চারটি দেশের মধ্যে রাশিয়ার খনিজ সম্পদের মোট অর্থনৈতিক মূল্য প্রায় 92 ট্রিলিয়ন মার্কিন ডলার, যা বিশ্বে প্রথম। যুক্তরাষ্ট্রের মূল্য 59 ট্রিলিয়ন ডলার, দ্বিতীয় অবস্থানে রয়েছে। রাশিয়া বিশ্বের সবচেয়ে বেশি প্রমাণিত প্রাকৃতিক গ্যাসের মালিক, 64.4 ট্রিলিয়ন ঘনমিটার, যা বিশ্ব মোট গ্যাস রিজার্ভের 28%। এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গ্যাস উৎপাদক যুক্তরাষ্ট্রের পরে। 2023 সালে উৎপাদন 7017 বিলিয়ন ঘনমিটার, যা বিশ্ব উৎপাদনের 16%। এটি বিশ্বের সবচেয়ে বড় ন্যাচারাল গ্যাস রপ্তানিকারক এবং 2024 সালে বিশ্ব পাইপলাইন গ্যাস বাণিজ্যের 26% রাশিয়া একাই সরবরাহ করে। ইউরোপ ছিল প্রধান বাজার, তবে রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর ইউরোপীয় বাজারে রপ্তানি প্রায় 70% হ্রাস পেয়েছে। রাশিয়া বিশ্বের অষ্টম বৃহত্তম প্রমাণিত তেলের রিজার্ভের অধিকারী, মোট 31 কোটি টন, যা বিশ্বের মোট 6.2%। এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তেল রপ্তানিকারক, প্রতিদিন গড়ে 5 মিলিয়ন ব্যারেল রপ্তানি করে, যা বিশ্ব সরবরাহের 12%। চীন এখন তার সবচেয়ে বড় ক্রেতা। 2024 সালে দ্বিপাক্ষিক তেল বাণিজ্যের পরিমাণ 98 বিলিয়ন মার্কিন ডলার, যা রাশিয়ার জ্বালানি রপ্তানির 35%।
রাশিয়ার বাজেটের আয়ের 50%-এর বেশি আসে জ্বালানি রপ্তানি থেকে। বৈদেশিক মুদ্রা আয়ের 60% নির্ভর করে তেল ও গ্যাসের উপর। 2024 সালের প্রথমার্ধে নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়ার জ্বালানি আয় বছর তুলনায় 8% বেড়েছে। এর পেছনে এশিয়ার বাজারে প্রবেশ এবং তেলের দাম পুনরুদ্ধার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। চীন, ভারত, তুরস্ক রাশিয়ার প্রধান জ্বালানি ক্রেতা। কয়লা রিজার্ভ 2727 কোটি টন, বিশ্বের দ্বিতীয়। লৌহ আকরিক রিজার্ভ 65 বিলিয়ন টন, বিশ্বের মোট 20%, প্রথম স্থান। লিথিয়াম রিজার্ভ 1.74 মিলিয়ন টন, 30% বৈশ্বিক অংশীদারিত্ব, বিশ্বের শীর্ষস্থানে। 9.824 বিলিয়ন ক্যারেট প্রাকৃতিক ডায়মন্ডের ভাণ্ডার, বিশ্বের মোট 45%, প্রথম স্থান। সোনার ভাণ্ডার 14,200 টন, বিশ্বের চতুর্থ বা পঞ্চম। ফসফেট 400 মিলিয়ন টন, বিশ্বের দ্বিতীয়, মোট বৈশ্বিক রিজার্ভের 65%, প্রথম স্থান। তেলের রিজার্ভ 70.5 মিলিয়ন টন। রাশিয়ার এই খনিজ সম্পদ মূলত সাইবেরিয়া ও দূরপ্রাচ্যে অবস্থিত, যা রাশিয়ান প্রাকৃতিক সম্পদের মোট অংশের 80%-র অংশ। রাশিয়া বিশ্বের চতুর্থ বৃহত্তম শস্য রপ্তানিকারক দেশ। 2024 সালে মোট শস্য রপ্তানি প্রায় 47 মিলিয়ন টন, কেবল যুক্তরাষ্ট্র, ব্রাজিল ও আর্জেন্টিনার পরে। এটি বিশ্বের বৃহত্তম গম রপ্তানিকারক। 2024 সালে গম রপ্তানি করেছে 5,00,648 মিলিয়ন টন, যা বিশ্ববাজারের 26%। 2024 সালে রাশিয়ার মোট শস্য উৎপাদন আনুমানিক 132 থেকে 147 মিলিয়ন টন, যা বিশ্বের মধ্যে চতুর্থ, কেবল চীন, যুক্তরাষ্ট্র ও ভারতের পরে। কংটি ঝং মিয়ানজি প্রায় ইউআরডিআর দাও ইরিয়া উৎসবছি কমছিং। চাষযোগ্য জমির মোট পরিমাণ প্রায় 12 থেকে 157 মিলিয়ন হেক্টর, যা বিশ্বের মধ্যে তৃতীয়, কেবল যুক্তরাষ্ট্র ও ভারতের পরে। এই জমি জাতীয় ভূখণ্ডের মাত্র 8% জুড়ে বিস্তৃত, যা মূলত পূর্ব ইউরোপীয় সমভূমির দক্ষিণে কেন্দ্রীভূত, মোট চাষযোগ্য জমির 70% এবং এতে বিশ্বের সবচেয়ে উর্বর ব্ল্যাক চর্নজম মাটি রয়েছে, যাতে জৈব উপাদানের পরিমাণ 10 থেকে 15% পর্যন্ত। সাইবেরিয়ার দক্ষিণাংশ সাম্প্রতিককালে ব্ল্যাক সয়েল অঞ্চলে রূপান্তর হয়েছে, তবে জলবায়ুর কারণে সীমিত, যেখানে বার্ষিক নিরবিচ্ছিন্ন চাষের সময়কাল কেবল 90 থেকে 120 দিন। রাশিয়ার 63% ভূমি চিরস্থায়ী বরফে ঢাকা, যা সাইবেরিয়ার উত্তরাঞ্চলে বিস্তৃত, যেখানে চাষ সম্ভব নয়। রাশিয়া বিশ্বের সবচেয়ে বৃহত্তম বনসম্পদের অধিকারী দেশ। বনভূমির টোটাল এলাকা 80.9 মিলিয়ন হেক্টর, যা প্রথম স্থানে দ্বিতীয় স্থানের ব্রাজিলের তুলনায় অনেক বেশি। এটি নাজীয় ভূখণ্ডের 46.6 থেকে 50.7% জুড়ে এবং বিশ্ব বনভূমির মোট 20%-র প্রতিনিধিত্ব করে। পৃথিবীর বৃহত্তম কার্বন শোষণকারী দেশ। কাঠের টোটাল ভাণ্ডার 102.2 বিলিয়ন থেকে 113 বিলিয়ন ঘনমিটার, যা বিশ্বে প্রথম স্থানে রয়েছে। এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কাঠ রপ্তানিকারক, কেবল কানাডার পরে। 2024 সালে কাঠ ও কাঠজাত পণ্যের রপ্তানির মোট মূল্য 4.3 মিলিয়ন ডলার। চীন রাশিয়ার কাঠের সবচেয়ে বড় ক্রেতা, যা এর মোট রপ্তানি 70%-এর বেশি।
রাশিয়া পারমাণবিক শক্তি প্রযুক্তি রপ্তানিতে বিশ্বে প্রথম। আন্তর্জাতিক পারমাণবিক প্রযুক্তির বাজারের 35% অর্ডার শেয়ার রয়েছে। রাশিয়া প্রথম দেশ যারা মানুষকে মহাকাশে পাঠিয়েছে। সয়ুজ রকেট সিরিজ এখনও পর্যন্ত মানব মহাকাশ ইতিহাসে সর্বাধিক উৎক্ষেপণের রেকর্ড ধারণ করে। মোট উৎক্ষেপণ সংখ্যা 1900 বার পেরিয়েছে, যার সফলতার হার প্রায় 96.75%। রাশিয়ার রেলপথের টোটাল দৈর্ঘ্য প্রায় 87,500 কিমি, যা বিশ্বের মধ্যে তৃতীয়, তবে যুক্তরাষ্ট্র ও চীনের তুলনায় অনেক পিছিয়ে। বর্তমানে দুটি হাই স্পিড ট্রেন চালু আছে, তবে এটি মূলত এখনও ঐতিহাসিক লাইনগুলোর উপরই নির্ভরশীল। সাইবেরিয়ান রেলওয়ে বিশ্বের দীর্ঘতম নিরবিচ্ছিন্ন রেলপথ, যার টোটাল দৈর্ঘ্য 9888 কিমি, যা ইউরেশীয় মহাদেশ জুড়ে বিস্তৃত, সম্পূর্ণ রাশিয়া অতিক্রম করে। 2024 সালে রাশিয়ার বিটকয়েন খনন খাতে গ্রোথের হার বিশ্বে প্রথম, গণনার দিক থেকে বিশ্বে দ্বিতীয়, যা বৈশ্বিক মোট ক্ষমতার 16.8%, কেবল যুক্তরাষ্ট্রের পরে। ইয়াকুৎস্ক শহরটি বিশ্বের সবচেয়ে ঠান্ডা স্থায়ীভাবে বসবাসযোগ্য শহর। এটি উত্তর মেরু বৃত্তের দক্ষিণে বিশ্বের বৃহত্তম স্থায়ীভাবে বসবাসযোগ্য হিমায়িত অঞ্চল, যেখানে শীতকালে গড় তাপমাত্রা প্রায় 36.9 ডিগ্রি সেলসিয়াস এবং চরম আবহাওয়ায় এটি -64.4 ডিগ্রি সেলসিয়াসে নেমে যেতে পারে। পরিবেশ যতই কঠিন হোক না কেন, এই শহরে তবু 3 লাখেরও বেশি মানুষ বসবাস করে। রাশিয়া বিশ্বের সংস্কৃতির দিক থেকে অন্যতম শক্তিশালী দেশ। Tchaikovsky, Dostoevsky, Tolstoy, Chekhov, Pushkin এই নামগুলি বিশ্ব সাহিত্যের মানদণ্ড হয়ে উঠেছে। রাশিয়ান ব্যালে বিশ্বজুড়ে প্রখ্যাত। মস্কো বলশয় থিয়েটার ও সেন্ট পিটার্সবার্গের মারিন্সকি থিয়েটার বিশ্ব শিল্পজগতে অত্যন্ত মর্যাদাপূর্ণ। Russia ice hockey, figure skating, gymnastic.
এটির পশ্চিমে বল্টিক সাগর, পূর্বে বেরিং প্রণালী, উত্তরে আর্কটিক মহাসাগর এবং দক্ষিণে এটি নরওয়ে, ফিনল্যান্ড, চীন, মঙ্গোলিয়া সহ 14টি দেশের সঙ্গে সীমান্ত ভাগ করে নেয় এবং জাপান ও আমেরিকার সঙ্গে সমুদ্রসীমা ভাগ করে। রাশিয়ার মোট স্থলরেখা 60,933 কিলোমিটার, যার মধ্যে উপকূল রেখা 38,807 কিলোমিটার এবং সীমান্ত রেখা 14,509 কিলোমিটার। মোট জনসংখ্যা প্রায় 1.46 কোটি। 194টি জাতিগোষ্ঠী রয়েছে। রাশিয়ান জাতি 77.7% এবং বাকিরা অন্যান্য জাতি। ইউক্রেন, চুভাস ও অন্যান্য সংখ্যালঘু জাতি রয়েছে, যারা মূলত ইউরোপ অংশে বসবাস করে, কিছু অংশ এশিয়াতে, বিশেষ করে সাইবেরিয়ায়, যা প্রায় বরফ আর তুষারে ঢাকা অজানা অঞ্চল, যেখানে জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গকিলোমিটারে মাত্র 9 জন। রাশিয়া বিশ্বের জনসংখ্যার ঘনত্ব কম হওয়া দেশগুলোর মধ্যে একটি, যেখানে জন্মহার ক্রমাগত কমছে এবং মৃত্যুহার বেশি। ভবিষ্যতের দশকে কর্মক্ষম জনশক্তি উল্লেখযোগ্যভাবে কমতে পারে। সরকারি ভাষা রুশ, তবে দেশ জুড়ে প্রায় 150টি সংখ্যালঘু জাতি ভাষা ব্যবহৃত হয়। প্রধান ধর্মগুলো হল অর্থোডক্স খ্রিস্টান ও ইসলাম।
রাজধানী মস্কো, যা রাশিয়ান ফেডারেশনের রাজধানী এবং রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্র। এটি 1147 সালে প্রতিষ্ঠিত। বর্তমানে ঐতিহ্য ও আধুনিকতার সমন্বয়ে গঠিত একটি আন্তর্জাতিক মহানগর। 2024 সালের অক্টোবর পর্যন্ত স্থায়ী জনসংখ্যা 13.1 মিলিয়নের ওপরে। মস্কো নগর পরিকল্পনা সুন্দর, সবুজে আবৃত হওয়ায় বনের রাজধানী হিসাবে পরিচিত। 2023 সালে মস্কো মহানগর আঞ্চলিক জিডিপি প্রায় 4300 কোটি ডলার, মাথাপিছু জিডিপি প্রায় 2.9 হাজার ডলার, যা রাশিয়ার মোট অর্থনীতির 20%। এটি রাশিয়ার বৃহত্তম শিল্প ও আর্থিক কেন্দ্র। শহরে 20,000-এর বেশি কারখানা রয়েছে, যেখানে যন্ত্রপাতি উৎপাদন, সামরিক শিল্প ও বেসামরিক ধাতু প্রাধান্য পায়। মস্কোর মেট্রো ব্যবস্থা 1935 সাল থেকে চালু। এর গভীরতা ও শোভনীয়তার জন্য খ্যাত। মোট লাইন প্রায় 400 কিলোমিটার দীর্ঘ। কিছু স্টেশন যেমন পার্ক পোবেদা স্টেশন 84 মিটার গভীরে, যা বিশ্বের অন্যতম গভীর মেট্রো স্টেশন। শহরের প্রধান আকর্ষণগুলো মূল এলাকায় বিস্তৃত, যেমন লাল square, Kremlin, Saint Basil Cathedral, Arbat Art Street, Moscow Bolshoi Theatre ও ঐতিহাসিক গুমজাত শপিং মল, যা শহরের সাম্রাজ্যিক ঐতিহ্য ও আধুনিক প্রাণবন্ততার অনন্য মিশ্রণ দর্শন করে। সেন্ট পিটার্সবার্গ রাশিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর। এটি রাশিয়ান নৌবাহিনীর বল্টিক ফ্লিটের প্রধান ঘাঁটি, বল্টিক সাগরের পূর্ব তটে নেভা নদীর মুখে অবস্থিত, যার কারণে উত্তরের ভেনিস নামে পরিচিত। শহরটি 1703 সালে পিটার মহারাজ নিজে স্থাপন করেছিলেন এবং দীর্ঘদিন ধরে সোভিয়েত আমলের পূর্বে রাশিয়ান সাম্রাজ্যের রাজধানী ছিল। এখন এটি রাশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক, বিজ্ঞান ও শিল্পকেন্দ্র। শহরের আয়তন প্রায় 1439 বর্গ কিলোমিটার, স্থায়ী জনসংখ্যা প্রায় 5.4 মিলিয়ন। মেট্রোপলিটন এরিয়া জনসংখ্যা 6.2 মিলিয়নের ওপরে, যা রাশিয়ার দ্বিতীয় বৃহত্তম জনবহুল শহর। এটি বিশ্বের লক্ষ মানুষের জনসংখ্যা বিশিষ্ট শহরগুলোর মধ্যে সর্বোচ্চ অক্ষাংশে অবস্থিত, তাই রাশিয়ার উত্তরীয় রাজধানী নামেও পরিচিত। সেন্ট পিটার্সবার্গের শহরের শৈলী ব্যারক, নিওক্লাসিক্যাল এবং সোভিয়েত অ্যাভানগার্ড স্থাপত্যের মিশ্রণ। শহরের 2300-রও বেশি প্রাসাদ, গির্জা, ব্রিজ ও ভাস্কর্য রয়েছে, যা এটিকে একটি মুক্ত আকাশের ইউরোপীয় শিল্প জাদুঘর বানিয়েছে। 2023 সালে সেন্ট পিটার্সবার্গ আঞ্চলিক জিডিপি প্রায় 1500 কোটি ডলার।
মাথাপিছু জিডিপি 2.1 হাজার ডলার অতিক্রম করেছে, যা রাশিয়ার অন্যান্য বড় শহরের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ, কেবল মস্কোর পরে। শহরের প্রধান দর্শনীয় স্থানগুলির মধ্যে রয়েছে রক্তপাতিত ত্রাণকর্তার গির্জা, নেভা নদীর পিটার পল ফোর্ট্রেস, ফোয়ারা বাগান, বিশ্ববিখ্যাত সামার প্যালেস, পিটারহুফ প্যালেস এবং অ্যাম্বার রুমের জন্য পরিচিত ক্যাথেরিন প্যালেস। এগুলি শহরের সাম্রাজ্যিক গৌরব ও শিল্প সৌন্দর্যের প্রতীক। বর্তমানে রাশিয়ার অর্থনীতি স্বল্পমেয়াদী স্থিতিশীল থাকলেও দীর্ঘমেয়াদে চাপের মধ্যে রয়েছে। 2024 সালে জিডিপি বৃদ্ধি 4.1%, মোট পরিমাণ প্রায় 2.06 ট্রিলিয়ন মার্কিন ডলার। তবে এটি প্রধানত জ্বালানি রপ্তানি ও মারণাস্ত্র শিল্প সম্প্রসারণ দ্বারা চালিত। প্রতিরক্ষা বাজেট জিডিপির 8% পর্যন্ত, যা গত 30 বছরে সর্বোচ্চ। চীনের প্রতি কাঁচা তেলের রপ্তানি অনুপাত 45 শতাংশে পৌঁছেছে। দ্বিপাক্ষিক বায়বতার বহুভাগ, 90 শতাংশের বেশি স্থানীয় মুদ্রায় লেনদেন হয়, যা নিষেধাজ্ঞার চাপ কিছুটা কমিয়েছে। তবে কাঠামোগত সমস্যাগুলি বাড়ছে। মূল্যস্ফীতি একসময় 10% ছাড়িয়ে যায়। খাদ্য ও জ্বালানির দাম 18 শতাংশের বেশি বেড়েছে। বাস্তবিক মজুরি বৃদ্ধির হার মাত্র 7%। জনসাধারণের ক্রয় ক্ষমতা কমছে। শিল্প উৎপাদন সামরিক শিল্পের ওপর অত্যধিক নির্ভরশীল। IT খাতে 50 থেকে 70 হাজার লোকের কর্মশক্তি ঘাটতি। উচ্চ প্রযুক্তির খাত সংকুচিত হচ্ছে এবং সরকারি মজুদ অর্ধেক হারিয়েছে। ক্রয় ক্ষমতা সমন্বয় অনুসারে রাশিয়ার জিডিপি বিশ্বে চতুর্থ, কিন্তু রুবল 35% অবমূল্যায়িত হয়েছে এবং যদি তেলের দাম $60 পার ব্যারলের নিচে থাকে, তাহলে আর্থিক চাপ বাড়বে। জনজীবন সংকট থেকে বেরিয়ে আসা কঠিন। রাজনৈতিক অস্থিরতা ক্রমাগত বেড়ে চলেছে। রাশিয়ার ইতিহাস হাজার বছরের পুরনো। উত্তর ইউরোপের ভারেঙ্গীয় রাজপুত্র রুরিক 862 সালে নোভগরড নগর ব্যবস্থা প্রতিষ্ঠা করেন। তার উত্তরসূরি ওলেগ 882 সালে কিয়েভে রাজধানী স্থানান্তরিত করে পূর্ব স্লাভিয়ানদের একটি ঐক্যমণ্ঠ রাষ্ট্র গঠন করে। দশম শতকের শেষে ভ্লাদিমির মহান রুশ অর্থোডক্স ধর্ম গ্রহণ করান, যার সাংস্কৃতিক ভিত্তি স্থাপন করে। 12 শতকে রাষ্ট্র 10-এরও বেশি খানায় বিভক্ত হয়। 1237 সালে বাতু নেতৃত্বে মঙ্গল বাহিনী পশ্চিম অভিযান শুরু করে। 1240 সালে কিয়েভ দখল করে সোনালি তাম্বু খানাত প্রতিষ্ঠা করে। মস্কো শাসন ব্যবস্থা কর আদায়ের মাধ্যমে ক্রমে শক্তিশালী হয়।
1380 সালে ডিমিট্রি মহান মঙ্গল বাহিনীকে প্রথমবার কুলিকোভো যুদ্ধে হারান। 1547 সালে ইভান চতুর্থ শাসক হিসাবে শাসন করেন ও কেন্দ্রীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেন। 1613 সালে রোমানভ বংশের শুরু। 1682 থেকে 1725 সালে পিটার মহান পশ্চিমীকরণ সংস্কার করেন। 1721 সালে দেশ নাম রাশিয়া সাম্রাজ্যে পরিবর্তিত হয়। 1762 থেকে 1796 সালে ক্যাথেরিন দ্বিতীয় ক্ষমতাবাদী শাসন ও ভূমি সম্প্রসারণ কালো সাগর পর্যন্ত। 1861 সালে আলেকজান্ডার দ্বিতীয় দাসপ্রথা বিলুপ্ত করেন, 23 মিলিয়ন দাসমুক্ত করেন। ঊনবিংশ শতকের শেষে শিল্প বিপ্লব গতি পায়, তবে 1905 সালের বিপ্লব সামাজিক বিরোধ উন্মোচিত করে। 1917 সালের অক্টোবর বিপ্লবের পর সোভিয়েত শাসন প্রতিষ্ঠিত হয়। 1922 সালে সোভিয়েত ইউনিয়ন গঠিত হয়। স্তালিন যুগে শিল্পায়ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মহাশক্তি। পরিকল্পিত অর্থনীতি স্থিতি হারিয়ে 1991 সালে ভেঙে যায়। 2000 বছর পর শক্তি অর্থনীতি পুনরুদ্ধার। 2014 সালে ক্রিমিয়া ইস্যু, পশ্চিমে নিষেধাজ্ঞা শুরু হয়। 2022 সালে রাশিয়া ইউক্রেন সংঘর্ষে 12,743টি আন্তর্জাতিক নিষেধাজ্ঞার সম্মুখীন হয়। অর্থনীতি যুদ্ধকালীন ব্যবস্থায় পরিবর্তিত হয়। রাশিয়ার ইতিহাস সম্প্রসারণ, সংস্কার, সংকট ও পুনর্জাগরণের চক্রবৃদ্ধি। ইউরেশিয়ার ভৌগোলিক অবস্থা রাষ্ট্রের উন্নয়ন পথ গভীর প্রভাবিত করে। কিয়েভ রোস থেকে আধুনিক ফেডারেশনে ধর্মীয় ঐতিহ্য, শক্তিধর প্রকৃতি ও সম্পদ নির্ভরতা এই সভ্যতার তিনটি প্রধান স্তম্ভ। রাশিয়ার ভূগোল জটিল ও বৈচিত্র্যময়। সামগ্রিকভাবে পশ্চিম নিম্ন, পূর্ব উচ্চ, দক্ষিণ উচ্চ ও উত্তর নিম্ন। 70%-এর অধিক জমি সমতল ও উচ্চভূমি। পশ্চিমে বৃহৎ পূর্ব ইউরোপীয় সমভূমি প্রায় 4 মিলিয়ন বর্গ কিলোমিটার, যা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সমতল আমাজন সমতলের পরে। এশিয়ার অংশে পশ্চিম থেকে পূর্বে উরাল পর্বত, পশ্চিম সাইবেরিয়া সমভূমি, মধ্য সাইবেরিয়া উচ্চভূমি ও পূর্ব সাইবেরিয়া পর্বতমালা, যা ক্রমে উচ্চতা বাড়ায়। সবচেয়ে দুর্গম দক্ষিণ পশ্চিমে গ্রেট ককেশিয়ান পর্বত, প্রধান চূড়া এলব্রুস পর্বত 5642 মিটার, ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ। উত্তরে ভালদাই তিলা থেকে ভলগা নদীর উৎস বরফের প্রভাবের কারণে ঢেউ খেলানো। সাইবেরিয়ার বৃহৎ অংশ স্থায়ী কন্ডা জমির দ্বারা আচ্ছিত, যার পুরুত্ব 1500 মিটার। কামচাটকা উপদ্বীপ আগ্নেয়গিরির জাদুঘর, 29টি জীবন্ত আগ্নেয়গিরি, পৃথিবীর সবচেয়ে ঘন আগ্নেয়গিরি এলাকা। এমন ভূআকৃতি রাশিয়ার প্রাকৃতিক অঞ্চলের জটিল কাঠামো নির্ধারণ করে।
উত্তর থেকে দক্ষিণে আটটি প্রাকৃতিক অঞ্চল: আর্কটিক মরুভূমি, তুন্দ্রা, কনিফারাস বন, ঘাসের মাঠ, আধা মরুভূমি। জলবায়ু অনেক বৈচিত্র্যময়। পশ্চিমে তাপমাত্রা নরম, পশ্চিম সাইবেরিয়া চরম শীতল, দূরপূর্ব মৌসুমি বায়ুর প্রভাবিত, ঋতু স্পষ্ট। ভূআকৃতি সম্পদ বন্টনকেও প্রভাবিত করে। পশ্চিম সাইবেরিয়ার সমভূমির নিচে বিশ্বমানের তেল ও গ্যাসের ভাণ্ডার, উরাল পর্বত খনিজ সম্পদে সমৃদ্ধ। জটিল ভূআকৃতি পরিবহন ব্যাহত করে। রেল ও সড়ক অবকাঠামো প্রধানত ইউরোপীয় অংশে, পশ্চিম সাইবেরিয়া, মধ্য ও পূর্ব সাইবেরিয়া ও দূর পূর্ব উন্নয়ন কঠিন, অর্থনৈতিক সংযোগ দুর্বল। রাশিয়ার জলবায়ু জটিল ও পরিবর্তনশীল, মূলত সামুদ্রিক ও মহাদেশীয় জলবায়ু। বিশাল এলাকা ও বড় অক্ষাংশের পার্থক্যের কারণে পূর্ব পশ্চিমে তফাত স্পষ্ট।